হ্যালো গাইস, আপনারা প্রথম জুপি লাগিয়ে প্রথম ফোন নাম্বার চাইবে, আপনারা প্রথম ফোন নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে ওটিপি দিতে বলবে, ওটিপিটা দিয়ে দেবেন, ঠিক আছে? দাঁড়ান, আমার ওটিপি চলে এসেছে, আমি এখন ওটিপিটা দিয়ে দিলাম। হ্যাঁ, 92913730। এবারে ওয়ান মারবো, মেরে আমার এই জুপিটা খুলে গিয়েছে। এখন আপনারাই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে উপরে এই বক্স টানা দিচ্ছে, ওই দেখাচ্ছে বক্স টানাটায় ওপেন করব, দেখি ওপেন করে দেখি কি পড়ে। হ্যাঁ, 7% ডিসকাউন্ট দেখাচ্ছে, সে ঠিক আছে। এবারে আমরা এখন আমার দেখতে পাচ্ছেন 39 পয়সা আছে। হ্যাঁ, তার আগে আপনাদের একটা গেম খেলিয়ে দেখিয়ে দিই। এটা আমি একটা ব্যাট বল গেম খেলাচ্ছি, 6 মারা বা 4 মারা, এটা ঠিক আছে। এটা হাতের সাহায্যে 6 বা 4 মারতে পারবেন। এটা চালু হোক আপনাদের, তারপরে দেখাচ্ছি। এই জুপি গেমটা হেভি একটা অফার আছে, আপনি 19 টাকা লাগিয়ে আপনি 50 লাখ টাকা জিততে পারবেন। 19 টাকা লাগিয়ে 50 লাখ টাকা ফার্স্ট প্রাইজ, এবং সেকেন্ড প্রাইজ আছে হচ্ছে গিয়ে 10 লাখ টাকা, 3 নম্বর প্রাইজ আছে 1 লাখ টাকা। আপনারা যারা যারা খেলবেন বা খেলতে চাচ্ছেন আপনারা তাড়াতাড়ি জুপিতে হাজির হয়ে যান, মানে লাভিয়ে গুগল এর থেকে লাভিয়ে আপনারা তাড়াতাড়ি এ করে নিন। এখন টস করুক, আমার ব্যাটিং পেয়েছে, ব্যাটিংটা করি, দেখা যাক কী হয়। যত সম্ভব মনে হচ্ছে খেলবে না, খেলবে না, দেখা যাক। প্রথমে 4 মারি, দেখা যাক কী হয়। 4 মেরেই দেখি, 4ই মারি, মেরেছি এবং দেখা যাক এটা কি হয় অ্যাকচুয়ালি। ও খেলে না, মনে তো হচ্ছে খেলছে না ও। আমার এই 4 রান স্কোর 4 বেরিয়ে গিয়েছে, ঠিক আছে। ওর মানে তিনটে, এই গেমে 3টে আউট হলেই ভচা, ঠিক আছে। আমার এখন 4 রান বেড়ে গিয়েছে, আবার 4 মারলাম, দেখা যাক। ও খেলছে না, খেলছে না। ও একটা ম্যাচ খেলেছে, আবার একটাই হেরেছে, তার মানে ও নো প্লেয়ার, তাহলে ও খেলছে না। আমার 2 বলে 8 রান হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার আমি 6 মারি, দেখা যাক। তাহলে ম্যাচ তো আমি জিতে গিয়েছি, কেন ও তো খেলছে না, তো ওই জন্য আমার 15 পয়সা আমার এতে ঢুকে যাবে, ঠিক আছে, উইথড্রতে ঢুকে যাবে। তার মানে আমার 39 পয়সা ছিল, এখন এ হয়ে গেছে, তা ঠিক আছে।
তাহলে আমার 57 পয়সা হয়ে গেছে, গেম ওভার হয়ে গেছে। হ্যাঁ, এই 15 পয়সা পেয়েছি, 54 পয়সা আছে আমার কাছে। এবার আপনাদের দেখাই যে আপনারা কি করে 19 টাকা লাগিয়ে কি করে আপনারা 50 লাখ টাকা ফার্স্ট প্রাইজ জিতবেন। আগে এখানে ফ্রিটা আমি উইথড্র হয়ে জয়েন হয়ে যাই, তারপরে এবারে আপনাদের নিয়ে যাচ্ছি কী করে আপনারা 19 টাকা না গিয়ে এত টাকা পাবেন। এই 19 টাকার বোর্ড দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এইটা না, দাঁড়ান, এটা একটু ফ্রিতে। এইসব 19 টাকা বোর্ড দেখতে পাচ্ছেন, এই উইথড্র পেলে নিও। এই দেখুন, ফার্স্ট প্রাইজ 50 লাখ টাকা আছে, ঠিক আছে? সেকেন্ড প্রাইজ আছে হচ্ছে তোমার 7,50,000 টাকা আছে, এবং 3 নম্বর প্রাইজ আছে 1 লাখ টাকা, 4 নম্বর বা 5 নম্বর প্রাইজ আছে 21,000 টাকা, 6 নম্বর থেকে 10 নম্বর প্রাইজ আছে 11,000 টাকা, ঠিক আছে? 11 থেকে 20 নম্বর প্রাইজ আছে 2,100 টাকা। এবার আপনারা মোট 80,000 লোক খেলতে পারে, 80,000 বা 8 লক্ষ কী জানি, সেটা সঠিক জানতে পারছি না। এবারে আপনারা যে যে খেলবেন তাড়াতাড়ি লাভিয়ে জয়েন হয়ে যান, আপনাদের লাখ খুলে যেতে পারে, ঠিক আছে? 19 টাকা লাগিয়ে 50 লাখ টাকা, তাহলে আপনারা ভাবতে পারছেন 50 লাখ টাকা। আমি একবার 19 টাকার বোর্ড লাগিয়ে আমি তোমার 500 নাম্বার র্যাঙ্ক করেছিলাম, 500। আমার ওখানে দিয়েছিল 250 টাকা দিয়েছিল। ওই লাভ নাকি এই গেমটাই লাভ। তোমার 5 দিন পরে এ হবে, দেখা যাবে যে।